কয়েক বছর আগে আমার স্কিন ছিল এরকম, এত পিম্পল, এত ব্রণ, ব্রণের বড় বড় দাগ আমার পুরো ফেস ভরেছিল। আমি কোথাও যেতে পারতাম না, ছবি তুলতে পারতাম না, প্রচুর ইনসিকিউর ফিল হতো। এমন কোনো ডক্টর নেই যাকে আমি কনসাল্ট করি নাই। স্কিনের ডক্টর বলো, হরমোনের ডক্টর বলো, এমন কোনো প্রোডাক্ট নাই যেখানেই যা শুনতাম যে ব্রণের সমস্যার ক্ষেত্রে কাজে আসবে সেটাই আমি ট্রাই করতাম। এর মধ্যে অনেক প্রোডাক্ট ইউজ করে উল্টো আমার স্কিন আরো খারাপের দিকে চলে গেছে। আবার এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো ব্যবহার করে আমার মনে হয়েছে যে ওই সময় আমার অ্যাকনি আগের চেয়ে একটু ইমপ্রুভ হচ্ছে। এর মধ্যে বেশিরভাগ প্রোডাক্টই ডক্টরের সাজেস্ট করা এবং ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যেগুলো ব্যবহার করে আমার মনে হয়েছে যে অ্যাকনি সমস্যা একটু সমাধান হচ্ছে। কারণ তোমার এই যে অ্যাকনি বা ব্রণ, এটা কিন্তু সাধারণ কোনো স্কিন প্রবলেম না, এটা একটা ডিজিজ, একটা রোগ। তাই একটা রোগকে রোগের মতো করে ট্রিট করাটা খুবই জরুরি। তোমার যখন oily, acne prone, sensitive skin হবে, তুমি চাইলে আসলে যে কোনো প্রোডাক্ট যখন খুশি ইউজ করতে পারবে না। হয়তো তুমি দেখতেছো যে নর্মাল স্কিন টাইপে একটা প্রোডাক্ট খুব ভালো স্যুট করতেছে, বাট তোমার ক্ষেত্রে তোমার অ্যাকনি বা পিম্পলকে ওটা ট্রিগার করতে পারে, তোমার অ্যাকনি আরো বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমার স্কিন টাইপ বুঝে একজন ডক্টরের পরামর্শ নিয়ে তারপর ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলোকে ভালোভাবে চেক করে তোমাকে তোমার প্রোডাক্ট চুজ করতে হবে। আমার যখন এরকম প্রচুর অ্যাকনি প্রবলেম ছিল তখন আমার ডার্মাটোলজিস্ট আমি যা যা ইউজ করতাম সব কাট অফ করে দিয়েছিলেন এবং আমাকে খুব সিম্পল কিছু ফেস ওয়াশ, সানস্ক্রিন, ময়শ্চারাইজার এরকম সিম্পল কিছু জিনিস দিয়ে, বেশিরভাগই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট দিয়ে একটা স্কিন কেয়ার রুটিন সেট করে দিয়েছিলেন। যতদিন না পর্যন্ত আমার পুরোপুরি পিম্পল বা অ্যাকনি প্রবলেম হিল হচ্ছিল আমি ওটাকে স্টিক করেছি, মেনটেন করেছি। কোন ফেস ওয়াশটা ব্যবহার করতাম ওটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা খুবই ভাইরাল হয়েছিল। আজকে আমি বলবো যে ওই সময় আমি কোন ময়শ্চারাইজারটা ব্যবহার করেছি। অনেকগুলো ময়শ্চারাইজারের মধ্যে যে ময়শ্চারাইজারটা আমার কাছে মনে হয়েছে আমার তখন পিম্পল প্রবলেম সলভ করতে খুবই সাহায্য করেছে, সেটা হচ্ছে এক্সেলার এই ময়শ্চারাইজারটা। এটা ফার্মাসিউটিক্যাল একটা প্রোডাক্ট এবং এই ময়শ্চারাইজারটা আমি যখন ব্যবহার করেছি আমার মনে হয়েছে এটাকে আমি 3-4 মাস ব্যবহারের মধ্যেই আমার অ্যাকনি অন্যান্য ট্রিটমেন্টের পাশাপাশি খুবই কমতে দেখেছি, পিম্পল প্রবলেম সলভ হতে দেখেছি, দাগ কমতে দেখেছি। এটার ভেতরে নায়াসিনামাইড আছে যেটা স্কিনকে খুবই ময়শ্চারাইজ করে এবং এই প্রোডাক্টটার একটা খুব ভালো দিক হচ্ছে এটা কি তোমার স্কিনের অয়েল বা সিবামকে কন্ট্রোল করে। তোমার যে পিম্পলের পিছনে অয়েলটা বা সিবামটা অনেক বড় রিজন, ওটাকে যখন কন্ট্রোল করবে তেল চিপচিপে হবে না, স্কিন একটা ম্যাট ফিনিশ পাবা, প্লাস নন কমেডোজেনিক, সো তোমার পোর্সও ক্লগ হবে না। খুবই সেফ একটা অপশন। এবং এই প্রোডাক্টটা তোমাদের কাছে মনে হতে পারে যে ছোট একটা ডিব্বা, একটু বেশি এক্সপেন্সিভ, কিন্তু দেখো এটার অ্যাপ্লিকেটরটা হচ্ছে এরকম পাম্প সিস্টেম। সো এক পাম্পই হচ্ছে, তুমি বেশি নিয়ে ফেলছি, এর থেকে কমই ময়শ্চারাইজার এনাফ ফুল ফেসের জন্য। এটা একটা ফেস ময়শ্চারাইজার। সো এটা আমার তো আরামসে 5 থেকে 6 মাস চলে গিয়েছিল একটা ডাব্বা। এটা আমি আবার আনিয়েছি because আমি চাচ্ছিলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করি। যদিও এর মধ্যে আমি আরো অনেক রকমের ময়শ্চারাইজার ট্রাই করেছি, কিছু কিছু আমার বেশ ভালো লেগেছে, বাট ওই সময় আমি যে এত ভুগতেছিলাম তখন এই ময়শ্চারাইজারটা আমাকে প্রচুর হেল্প করছে। তো তোমরা যারা যারা অয়েলি অ্যাকনি প্রোন স্কিনের আপুরা আছো তোমরা এই ময়শ্চারাইজারটা ট্রাই করতে পারো, অথবা তোমার ডার্মাটোলজিস্টের সাথে একটু আলোচনা করে দেখতে পারো যে এটা তোমাকে স্যুট করবে কিনা। তোমরা এটা নিতে পারো যে কোনো বড় বড় ফার্মেসি থেকে বা ফিমিউটি পেজ থেকে। আমি ওই সময় ফার্মেসি থেকে নিয়েছিলাম, বাট এখন রিভিউ বানানোর জন্য আমি ফিমিউটি পেজ থেকে এটা অর্ডার করেছি।
সো তোমরা নিতে পারো এবং আমাকে জানাও তোমাদের কেমন লেগেছে। যদি উপকার পাও অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবে, আর ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এরকম ভিডিও আরো বেশি বেশি পেতে চাইলে অবশ্যই আমাকে জানাবে তোমাদের আর কি কি কোয়েশ্চেন আছে। আল্লাহ হাফেজ।